নমস্কার। আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত আবির্ভাব। বহুদিন হল কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরষায়। আজি উত্তাল তুমুল ছন্দে, আজি নব ঘন বিপুল মন্দ্রে, আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করো সাই। আজি জলভরা বরষায়। দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চন আবরণ, নবচম্পক আভরণ। কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব। চল চপলতায় চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছিনু যেন মৃদু রিনি রিনি, ক্ষীণ কোটি ঘেরি বাজে কিঙ্কিনি। পেয়েছিনু যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছ ভুবন ভরিয়া, গগনে ছড়ায়ে এলো চুল, চরণে জড়ায়ে বন ফুল, ঢেকেছে আমারে তোমার ছায়ায়, সঘন সজল বিশাল মায়ায়। আকুল করেছে শ্যাম সমারোহে হৃদয় সাগর উপকূল, চরণে জোড়ায়ে বনফুল। ফাল্গুনে আমি ফুল বনে বসে গেঁথেছিনু যত ফুলহার, সে নহে তোমার উপহার। যেথা চলিয়াছ সেথা পিছে পিছে স্তব গান তব আপনি ধ্বনিছে, বাজাতে শেখনি সে গানের সুরে ছোট বীণার ক্ষীণ তার, এ নহে তোমার উপহার।
কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বরষণ, মিলাবে চপল দর্শন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিরচন, একই রূপে দিলে দর্শন। ক্ষমা করো, তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুঠিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে, এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ। ক্ষমা করো যত অপরাধ। আসো নাই তুমি নব ফাল্গুনে, ছিনু যবে তব ভরসায়। এসো এসো ভরা বরষায়, এসো গো গগনে আঁচল লুটায়, এসো গো সকল স্বপন ছুটায়। এ পরাণ ভরি যে গান বাজবে সে গান তোমায় করো সায়। আজি জল ভরা বরষায়। নমস্কার।